Good morning everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো, সকালবেলা বাড়ির সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, তারপর চলে এসেছি আমার ঘরের বিছানাটা গুছিয়ে নিতে। বিছানাটা সুন্দর করে গোছানো থাকলে না মনটাও বেশ ভালো থাকে আর দিনটাও বেশ সুন্দরভাবে কাটে। তারপর দেখো চা বানিয়েছিলাম, সেটা খেয়ে নিলাম। এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাটা আমি করে নিয়েছি ঝটাপট করে। এখানে দেখো কুলকে শাকের আমি হচ্ছে বড়া বানিয়ে নিয়েছি। কুলকে যে পাতাগুলো হয় সেটা দিয়ে বেসন দিয়ে বড়াটা বানিয়েছি। তো বাড়ির সামনেই হয়েছিল, মা বললো চলো আজকে তুলে বড়াটা বানাও, তো বানিয়ে ফেলেছি। আর এখানে দেখো ঢ্যাঁড়সের চচ্চড়ি বানিয়েছি, তো অনেকটা পরিমাণে বানানো হয়েছে। আর এখানে করেছি পাতলা করে মসুরের ডাল। ঢ্যাঁড়সের তরকারি খুব একটা খেতে ভালো লাগে না, শাশুড়ি মায়েরও পছন্দ না, আমারও পছন্দ না, কিন্তু বাপির যেহেতু সুগার আছে, সবজি খেতে হবে আলু ছাড়া, সেই জন্যই বানানো আর কি। আর আমি করে দিয়েছি ডিম সেদ্ধ। তো এই হচ্ছে আজকে আমাদের রান্না। আর এখানে দেখো
এখন বাজে 10:30, তো আমার রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি খাবার খেতে বসেছি। কালকে যেহেতু বাড়িতে পুজো ছিল, সারাদিন ভাত টাত হয়নি, রাত্রিতে ভাত করা যেত, কিন্তু যেহেতু মাও বললো খাবো না, বাপিও বললো খাবো না, সেই জন্য আর একার জন্য বানাইনি। আর সারাদিন কালকে ভাত খাইনি, আজকে যেন মনে হচ্ছে একটু ভাতটাই আগে খাই, তো সেই জন্য আর কোনো টিফিন করিনি, রান্না টান্না করে নিয়েছি। আর এখন একটু ভাত নিয়ে বসে গেছি, সেটা হচ্ছে ফেনা ভাত। তো ভাতের ফ্যানটা আমি কিছুটা রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে আমি ভাত মাখিয়ে নিয়েছি। এটা না আগে আগে খুব খেতাম আর আমি এটা খেতে খুব ভালোবাসি, কিন্তু প্রায় 1-1.5 বছর হয়ে গেল আমি ফেনা ভাত খাইনি। তো আজকে আমি ভাবলাম তাহলে ফেনা ভাতটাই খাই। আর সাথে নিয়ে নিয়েছি একটু আলু সেদ্ধ, যেটা দিয়ে আমি খেতে ভীষণ ভালোবাসি। চলো তোমাদেরকে দেখাই।
যে ফেনা ভাত নিয়েছি, মানে এই ভাতটার মধ্যে না ফ্যানটাও রয়ে গেছে, ফ্যানটা আমি ফেলে দিইনি আর কি। আর এই যে ডাল চানাচুর নিয়েছি, ডাল চানাচুরটা অনেক দিন পরে খাচ্ছি, বর এনে দিয়েছে। আর এখানে আলু সেদ্ধ নিয়েছি, সাথে একটু কাঁচা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা আমি সচরাচর খাই না খুব একটা কাঁচা পেঁয়াজ, বাট আজকে ইচ্ছে গেল যে একটু খাই ভাতের সাথে, গরম গরম ভাতের সাথে হয়তো ভালোই লাগবে, সেই জন্য আমি নিয়ে নিয়েছি। তো এবারে দেখো আমি ডিমটা ভাজা করব দুপুরবেলা। বাড়ির ওই যে ঢেঁড়সের তরকারি, ডাল আর কুলকে শাকের বড়া করেছিলাম। আর এখন আমি ডিমটা ভাজা করব। তো আজকে ডিমটা ভাজা করব আমি বাটি ভাজা, মানে বাটিতে করে যে ডিম ভাজা হয়, ফ্রাইং প্যানের মধ্যে বা কড়ার মধ্যে ভাজা করব না, বাটির মধ্যে দিয়ে দেবো, হালকা করে তেল অ্যাপ্লাই করে দেখবো কেমন ভাজা হয়। মানে কাল আমি একজনের ভিডিও দেখছিলাম, দেখতে দেখতে দেখলাম সে কড়াতে করেই ভাজা করেছে, বাট বাটি ভাজা বললো আর কি, কড়াটা তার বাটির মতো কিছুটা দেখতে ছিল। তো আমি ভাবলাম যে ঠিক আছে আমি তাহলে আজকে বাটি ভাজা করি। আমার মনে পড়ে গেল, কারণ কি ছোটোবেলায় না মা সেই আমাদের যখন আঁচের উনান ছিল, আঁচের উনুনে রান্না হয়ে যাওয়ার পরে ঘুঁটের যে তাপটা থাকে তার মধ্যে না একটা বাটিতে করে ডিম ফেটিয়ে তাতে পেঁয়াজ লঙ্কা কুচি টুচি দিয়ে না বসিয়ে দিত, আর ডিমটা না খুব সুন্দরভাবে ভাজা হতো আর সুন্দরভাবে উঠে আসতো। আমার বাপি খুব ভালো খেত ওই রকম ডিম ভাজাটা। এখন আর করা হয় না ওই রকম ডিম ভাজা, মাও হয়তো সম্ভবত এখন আর খায় না, অনেক দিনই হয়নি। আজকে আমার মনে হলো করি, তো সেই জন্য না আমি পেঁয়াজ টেয়াজ কুচিয়ে নিয়েছি আর 3টে ডিম এখানে নিয়ে নিয়েছি। তো দুটো ডিম দিয়ে একটা বাটিতে বসাবো আর একটা ছোটো বাটিতে বাপির জন্য একটা ডিম দিয়েই বসাবো। তো বা মানে তাহলে কি হবে, তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু গ্যাসে আমি বসাবো সেই জন্য। তো দেখো এখানে আমি ডিমটা ফাটিয়ে নিচ্ছি, আর পেঁয়াজ টেয়াজ তো আগে থেকেই কুচিয়ে রেখেছি। চলো ঝটাপট এটা বানিয়ে নিই। তবে আমি বানিয়েছিলাম যখন, খুব একটা ভালো হয়নি। আমার মনে হয় উনুনে বসালে বা আরও সময় নিয়ে ধীরে ধীরে করলে ভালো হবে। তবে মা যখন করতো, মা না স্টিলের যে বাটিগুলো হয় সেগুলোতে বসাতো, আর আমি এখানে সিলভারের বাটিগুলো ইউজ করেছি, কারণ কি স্টিলের বাটিগুলো না আর সেই একটা তামাটে কালার চলে আসে, পুড়ে যেতে পারে, সেই জন্য। তবে না খুব একটা ভালো হয়নি, তলাতে অনেকটা লেগে গিয়েছিল। আমার মনে হয় পরে আমি যখন আবার ট্রাই করব এরকমটা, তখন আমি স্টিলের বাটিতেই বানানোর চেষ্টা করব, দেখবো সেটা ভালো হয় কি না। বা এমনও হতে পারে আমি হয়তো তেল অ্যাপ্লাইটা একটু কম করেছি বা কিছু, মোটামুটি হয়েছিল আর কি, খুব একটা ভালো হয়নি। তো ঠিক আছে, সমস্ত খাবার তো আর ঠিকঠাক বানাতে পারবো না, আর মায়েরা যেভাবে খাবার বানায় সেভাবে আমি পারবোই না। তো চলো এটা বানিয়ে নিচ্ছি কীভাবে সেটাই তোমাদেরকে দেখাই।
হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে 5:20 আর আমি ছাদে চলে আসলাম ঘুম থেকে উঠে। তো দেখলাম জল চলে এসেছিলো, 5টার সময় যেহেতু ঘুম থেকে উঠেছি জলটা ভরে রেখে দিলাম। তো তারপর ছাদে এসেছি, কিছুটা খাবার নিয়ে এসেছি আর একটা কাজ নিয়ে এসেছি। তো চলো তোমাদেরকে দেখাই কী করবো ছাদে বসে বসে এতক্ষণ। প্রায় আমি 5:30টায় উঠলাম, 6:30টায় ছাদ থেকে নিচে নামবো। যেহেতু 6টার পরে বরের ফোন আসে, তো ওর সাথে কথা টথা বলার পরে একবারে নিচে নামি, নেমে সন্ধ্যা টন্ধে দিয়ে দিই। তো সেই জন্য বসে থাকি ছাদে। আর সবসময় তো রুমের মধ্যে বসে থাকতে ভালোও লাগে না একা একা, তো সেই জন্য ছাদে চলে আসলাম, একটু হালকা বাতাসও পাওয়া যাবে, একটু ফ্রেশ লাগবে সেই জন্য। দেখো মা এটা এনেছিল সেই দিনকার, বোনের হাতে পাঠিয়েছিল মুরগির ঠ্যাং, কিছুটা ভেঙে গেছে। এই বিস্কুটগুলোকে আমরা মুরগির ঠ্যাংই বলে থাকি, তো অন্যরা কে কী বলে জানি না। তো এগুলো ভেঙে গিয়েছিলো, তো তাই ভাবলাম ভাঙাগুলোই আমি আপাতত খেয়ে নিই, তো এনেছি। আর এই যে দেখছো ব্লাউজটা, জানি না ব্লাউজটার কালারটা কেন ক্যামেরাতে এরকম আসে, কিন্তু সেটা অন্যরকম একটা কালার, কিন্তু ক্যামেরাতে এটা আসে, ঠিক আছে, সি গ্রিন কালার ছিল এটা। তো হুকগুলো লাগাতে হবে, ব্লাউজটা মা বানিয়ে দিয়েছে, আর যেহেতু আমি ধুবো তারপরে তুলে রাখবো, সেই জন্য আমি মেঝেতে পেতেই ফেললাম। এই যে এই হচ্ছে হাতাটা, এইরকম হাতা, এখন যে কুচি দিয়ে হাতাটা উঠেছে এরকম হাতার মা এটা বানিয়ে দিয়েছে। কেমন হয়েছে বলো। গত বছর পুজোর সময় মা যে শাড়িটা দিয়েছিল সেই শাড়িটারই ব্লাউজ এটা। শাড়িটা মাত্র একবারে আমি পরেছিলাম, হয়তো নবমীর দিন পরেছিলাম, তারপরে আর পরা হয়নি। তো কাটালাম, পরবো শাড়িটা।
খুব তো একটা বেশি শাড়ি টাড়ি পরা হয় না, পরা হয় কিন্তু এই সিল্কের শাড়ি খুব একটা পরা হচ্ছে না আপাতত। তো কলেজের ওকেশনের জন্য শাড়ি পরাই হয়ে থাকে মাঝে মাঝে। এই শাড়িগুলো কারো বাড়িতে গাড়ি গেলে পরা হয়, যেহেতু বাবার বাড়ির সামনে, তো যাই হোক একটা পরে চলে যাই, এগুলো পরা হয় না। তো দেখা যাক, তুলে রাখি এগুলো।
সন্ধ্যাবেলা দেখো চা বানিয়ে নিয়েছি, আর আবারও একটা মুরগির ঠ্যাং নিয়ে নিয়েছি এই বিস্কুটটা।
এখন বাজে রাত্রি 11টা, আর তোমাদের সাথে একটা ব্যাপার শেয়ার করবো বলে আসলাম। তো সেটা হচ্ছে খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে বসেছি, এই যে এগুলোতে রং করছি আগে আর কি, সাদা পেজগুলোতে পেপার দিয়ে রং করছি, করে এরকম লিখছি। তো দুটো পেপারে লিখলাম, লেখা এগুলোতে করেছি, আরও বাকিগুলো করতে হবে। তো এখানে একটা এতে জলটা ঢালছিলাম, এইভাবে ঢালছিলাম, আর পুরো বোতলের ঢাকাটা খুলে গিয়ে প্রথমে দেখলাম এখানে জল পড়ে গেছে। তো এই দিকটা আমি শুকনো করতে দিয়েছি, কিছুক্ষণ পর আবার এই দিকটাতে বসলাম, দেখলাম আবারও জল পড়ে গেল। আমি বুঝতে পারছি না এটা কি আমাকে বাধা দিচ্ছে না কি কারণে হচ্ছে, হয়তো বেখেয়ালে করে ফেলছি। তো চলো, এগুলো তো আমাকে করতেই হবে, করে নিই। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।